আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমি এখন যাচ্ছি সরিষার ফুল তুলতে। আজকে আমি সরিষা ফুলের বড়া ভাজবো। তা আপনারা হয়তো ভাবতে পারেন যে সরিষার ফুলের বড়া কি আবার খাওয়া যায়? হ্যাঁ, খাওয়া যায়, কারণ এই ফুলের বড়াটা আমি আমার মায়ের হাতে অনেক দিন আগে খেয়েছিলাম, খেতে বেশ মজা লাগে। তো আমি এখানে যখন সরিষা বনে তখন এই ভেবে রেখেছিলাম যে সরিষার ফুল হলে আমি বড়া ভাজবো। তো এখন কিন্তু সরিষার ফুলটা খুব সুন্দর করে ফুটে আছে, তো ভাবলাম যে আজকেই তুলে নিয়ে আসি। তা আমি যেভাবে সরিষার ফুলের বড়া ভাজি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক, কিছু ফুল তুলে নিয়ে আসি। আসো আম্মা, আসো। আচ্ছা থাক, কিছু হবে না, আসো। তুলবো এটা? এটা অনেক চালাক হয়ে গেছে। ধরো ধরো ধরো। ও ভয় পাও তুমি? এই যে আমি ধরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। হুম, এখন আসো।
Four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve.
এই যে ফুলগুলো ফোটা আমি। তো আমার ফুল তোলা হয়ে গিয়েছে, এগুলো হলেই যথেষ্ট, আর লাগবে না। তো এখন বাড়ি যাব। চলো আস্তে আস্তে। হ্যাঁ, এদিক দিয়ে।
তো এই যে দেখেন, আমি সরিষা ফুলগুলো এভাবে সব বেছে নিচ্ছি, বড় বড় ডালগুলো ফেলে দিব আর আমি শুধু ফুলগুলো নিব। তো এই যে এদিকে আমি ফুলগুলো সুন্দর করে বেছে দুই তিনবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি আর নিয়েছি চালের গুঁড়া। আমি এই বড়াটা চালের গুঁড়া দিয়ে খেয়েছি, অনেকে হয়তো বেসন দিয়ে ভাজে, কিন্তু চালের গুঁড়া দিয়ে খুব মচমচে হয়, এজন্য আমি চালের গুঁড়া দিয়ে ভাজবো। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মাখিয়ে নেব। তো প্রথমে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, দিয়ে দিব চালের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। আমি সবগুলো এখন একসাথে ভালো করে মাখিয়ে নেব। পানি দিয়ে দিব। তো আমি ভালো মতো মাখিয়ে নিয়েছি, এখানে কিন্তু আরও চালের গুঁড়ো লাগবে, আমি এখন দিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিব। তো আমার মাখানো কমপ্লিট। এখন আমি বড়াগুলো ভেজে নেব।
আমি একটা খেয়ে দেখবো এখন কেমন হয়েছে। গরম গরম একটু খেয়ে দেখি। সত্যি অনেক মজা হয়েছে, অনেকদিন পরে খেলাম, আমার অনেক ভালো লাগছে। দেখছেন কি মোসমোসে হয়েছে দেখেন। এই জন্য আমি চালের গুঁড়া দিয়ে ভাজলাম, কারণ আমার মাকেও আমি দেখেছি চালের গুঁড়া দিয়ে ভাজতে। আর এক তাওয়া আছে, এগুলো হলেই হয়ে যাবে ভাজা। তো এই যে আমার ভাজা শেষ, এখন আমি নাজিফাকে ডাক দিব, দুইজন মিলে একসাথে খাবো। নাজিফা, আম্মু আসো, ভাজা হয়ে গেছে। আর এই চুলার উপরেই নাজিফার জন্য একটু গরম পানি দিয়ে রাখবো গোসলের জন্য। আসো, বড়া ভাজা হয়ে গেছে। হ্যাঁ,
কি রান্না করছো?
বড়া ভেজেছি।
আর এদিকে
এটা তোমার জন্য পানি বসিয়েছি, গোসল করবে না গরম পানি দিয়ে?
না।
গরম করাই নাও। দেখো তো খেয়ে কেমন হয়েছে আম্মু।
হুম, গাড়িটা মজা।
কেমন হয়েছে? মজা হয়েছে।
আমি কেমন ঘরে গেলাম, তুমি নিয়ে আসো।
এবার ঘরে চলে যাবে। আমি নিয়ে আসবো? আচ্ছা যাও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।